এমন কিছু লক্ষণ রয়েছে যা দেখে নিশ্চিতভাবে বোঝা যায় যে কোনো মেয়ে তার হৃদয় আপনাকে দিয়েছে। এই ভিডিওতে আমি সেই ৫টি প্রধান লক্ষণের বর্ণনা করব, যা দেখলে বুঝতে পারবেন যে মেয়েটি আপনার প্রতি গভীর অনুভূতি পোষণ করে। তাহলে চলুন বন্ধুরা, মূল ভিডিওতে প্রবেশ করা যাক। নাম্বার ১, সে আপনার কথা ভাববে এবং আপনার সম্পর্কে জানতে চাইবে। যখন কোনো মেয়ে আপনাকে ভালোবাসে তখন সে আপনার জীবনের বিস্তারিত জানতে চাইবে। সে জিজ্ঞাসা করবে আপনার পরিবারের সদস্যদের নাম, আপনার পছন্দ অপছন্দ, ছোটবেলার ঘটনা এবং ভবিষ্যতের পরিকল্পনা। এমনকি সে আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইল পর্যন্ত দেখতে পারে, যাতে আপনার জীবনের প্রতিটি দিক তার চোখে পড়ে। এছাড়া সে আপনার অনুপস্থিতিতে অস্থির হয়ে পড়বে। যদি আপনি কয়েকদিন তার সঙ্গে কথা না বলেন, সে হয়তো নিজেই মেসেজ পাঠাবে বা কল করবে। এটি দেখায় যে আপনি তার মনে স্থান করে আছেন। উদাহরণস্বরূপ, সে হয়তো আপনার জন্মদিনের তারিখ মনে রাখবে এবং আপনার অপেক্ষায় প্রথম মেসেজ পাঠাবে। এমন বিষয়গুলো প্রকৃত প্রেমের পরিচায়ক। নাম্বার ২, সে আপনার সঙ্গে সময় কাটাতে চাইবে এবং আপনার উপস্থিতিতে আনন্দ পাবে। যখন কোনো মেয়ে আপনাকে ভালোবাসে তখন সে আপনার সঙ্গে সময় কাটানোকে সবচেয়ে বড় আনন্দ হিসেবে দেখে। সে আপনার সঙ্গে কথা বলতে, হাঁটতে, সিনেমা দেখতে বা অন্য কোনো কাজ করতে পছন্দ করবে। এমনকি নীরবতা তৈরি হলেও সে আপনার পাশে থাকতে চাইবে। এমন মেয়েদের ক্ষেত্রে দেখা যায় যে তারা আপনার সঙ্গে থাকার জন্য সময় তৈরি করে, যদিও তাদের ব্যস্ততা থাকে। যেমন সে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু আপনার সঙ্গে কথা বলার জন্য ১০ মিনিট সময় বার করবে। এটি দেখায় যে আপনি তার জীবনে গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছেন। অন্যদিকে যদি কোনো মেয়ে আপনার সঙ্গে সময় কাটানোকে বোঝা হিসেবে দেখে, তাহলে তার প্রেম হয়তো সত্যিকারের নয়। সত্যিকারের প্রেমে সময় কখনো অপচয় হয় না, প্রতিটি মুহূর্তই মূল্যবান হয়। নাম্বার ৩, সে আপনার সফলতার জন্য আনন্দিত হবে এবং আপনাকে সমর্থন করবে। প্রকৃত প্রেমের একটি লক্ষণ হলো কোনো মেয়ে আপনার সফলতায় খুশি হবে।
যদি সে আপনার কোনো অর্জনের ব্যাপারে শোনে, যেমন চাকরি পাওয়া, পড়াশোনায় ভালো ফলাফল বা কোনো পার্সোনাল সাফল্য, তাহলে সে তা উদযাপন করবে। এমনকি যদি তার নিজের জীবনে কোনো সমস্যা থাকে, তবু সে আপনার খুশির জন্য নিজেকে পেছনে ফেলে রাখবে। অন্যদিকে যদি কোনো মেয়ে আপনার সফলতায় ঈর্ষা বোধ করে বা তা উপেক্ষা করে, তাহলে তার প্রেম হয়তো সত্যিকারের নয়। আসল প্রেমে একজন মেয়ে তার প্রেমিকের সফলতা নিজের সফলতা হিসেবে দেখে। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো প্রতিযোগিতায় জয়ী হন, সে হয়তো আপনার জন্য উপহার কিনবে বা আপনাকে আলিঙ্গন করবে। এমন আচরণ দেখায় যে সে আপনার সাফল্যকে নিজের জয় হিসেবে গণ্য করে। নাম্বার 4, সে আপনার কথা মন দিয়ে শুনবে এবং ছোট ছোট বিষয়ও মনে রাখবে। মেয়েরা যখন কাউকে সত্যিই ভালোবাসে, তখন তারা সেই ব্যক্তির কথা মন দিয়ে শোনে। তারা আপনার কথায় বাধা দেবে না, বরং প্রতিটি শব্দ গুরুত্ব দিয়ে শুনবে। এমনকি আপনি যে ছোট ছোট বিষয়গুলো একবার উল্লেখ করেছেন, যেমন আপনার পছন্দের খাবার, প্রিয় গান বা ভবিষ্যতের লক্ষ্য, সেগুলো তার মনে থাকবে। উদাহরণ হিসেবে বলা যায়, যদি আপনি কোনোদিন উল্লেখ করেন যে আপনি মোমো পছন্দ করেন, সে হয়তো পরের দিন আপনাকে মোমো দিয়ে অবাক করে দেবে। এটি দেখায় যে সে আপনার কথা মনে রাখে এবং আপনার সুখের জন্য ছোট ছোট প্রচেষ্টা চালায়। এমন মেয়েদের কাছে আপনি শুধু একজন বন্ধু বা প্রেমিক নন, আপনি তার মনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। এছাড়াও সে আপনার সমস্যা শুনতে চাইবে এবং সমাধানের প্রচেষ্টা করবে। যদিও সে সবসময় সমাধান দিতে পারবে না, কিন্তু তার সহানুভূতি ও সমর্থন আপনাকে শক্তি দেবে। নাম্বার 5, সে আপনার সুখের জন্য নিজেকে উৎসর্গ করতে প্রস্তুত। সত্যিকারের প্রেমে মেয়েরা নিজেদের স্বার্থ পিছনে ফেলে দেয় এবং আপনার সুখের জন্য সব কিছু করতে চায়। সে আপনার সঙ্গে থাকার জন্য কোনো কষ্টকে ভয় পাবে না। যদি আপনি কোনো সমস্যায় পড়েন, সে হয়তো নিজের জীবন ঝুঁকি নিয়েও আপনাকে সাহায্য করতে চাইবে। উদাহরণস্বরূপ, যদি আপনি অসুস্থ হন, সে রাতের অন্ধকারে আপনার পাশে বসে থাকবে বা কোনো ওষুধ কিনে আনবে। এমন আচরণ দেখায় যে সে আপনার সঙ্গে একটি দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তুলতে চায়। অন্যদিকে যদি কোনো মেয়ে কেবল আপনার সঙ্গে সুখের মুহূর্তগুলো ভাগ করতে চায়, কিন্তু কষ্টের সময় দূরে সরে যায়, তাহলে তার প্রেম হয়তো প্রকৃত নয়। প্রেম হলো একটি অনুভূতি যা কেবল কথার মাধ্যমে প্রকাশ পায় না, তা আচরণ, কাজ এবং মনোভাবের মাধ্যমে প্রকাশ পায়।
যদি আপনার জীবনে কোনো মেয়ে এমন ৫টি লক্ষণ দেখায়, তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে সে আপনাকে হৃদয় দিয়েছে। তবে মনে রাখবেন, প্রতিটি মেয়ের প্রকাশভঙ্গি আলাদা হতে পারে। তাই কেবল একটি লক্ষণ দেখে সিদ্ধান্ত নেওয়ার পরিবর্তে সম্পূর্ণ চিত্রটি বোঝার চেষ্টা করুন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল প্রেমের প্রকৃত পরিচয়, আপনি তার মনে কতটা গুরুত্বপূর্ণ তা বোঝা। আপনি যদি এই লক্ষণগুলো দেখেন, তাহলে তার প্রতি আপনার অনুভূতিও স্পষ্টভাবে প্রকাশ করুন, কারণ প্রেম একপেশে নয়, তা দুজনের সম্মিলিত প্রচেষ্টা। ভালোবাসা মানুষের জীবনের এমন একটি অনন্য ও গভীর অনুভূতি যা কেবল ব্যক্তিগত জীবনেই নয়, সমাজ জীবনেও অপরিহার্য ভূমিকা পালন করে। এটি শুধু একটি আবেগ নয়, বরং মানুষের অস্তিত্বের একটি মৌলিক উপাদান। ভালোবাসা মানুষকে একে অপরের কাছে ঘনিষ্ঠ করে তোলে, সম্পর্ককে সমৃদ্ধ করে এবং সমাজকে সুস্থ ও ঐক্যবদ্ধ রাখে। ভালোবাসা এমন এক আবেগ যা মানুষের মনে অন্য কারো প্রতি আকর্ষণ, স্নেহ, মমতা এবং আনুগত্য সৃষ্টি করে। ভালোবাসা আসলেই একটি শক্তিশালী অস্ত্র। এটি ঘৃণা, হিংসা, ঈর্ষা এবং অসহিষ্ণুতাকে দূরে সরিয়ে দেয়। সমাজে যখন ভালোবাসা ছড়িয়ে পড়ে, তখন মানুষ পরস্পরের প্রতি সহানুভূতিশীল হয়, যা সমাজের জন্য খুব গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন এবং আপনার প্রিয়জন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।